Hello, welcome back to my channel. আমি সঙ্গীতা আর তোমরা দেখছো সঙ্গীতাস পৃথিবী। হ্যাঁ, হেরিকেনটা আছে, কারেন্ট চলে গেছিলো মাঝখানে। তো যাই হোক, এই যে আমি রেডি হয়ে গেছি। কোথায় যাচ্ছি আজ? আমার বেস্ট ফ্রেন্ডের মানে বুলটি মেয়ের 6 বছর মনে হয়, 6 বছর, যাই হোক জন্মদিন করছে বড়ই করে, তো সেখানে যাচ্ছি। আমার ফ্যামিলির সবাই এসছে, মানে আমাদের ওই পাড়ার, বাপের বাড়ি পাড়ায় সবাই প্রায় লোক এসছে। তো আমি এখনও যেতে পারিনি, আমাকে তো ও গাল দিচ্ছে। যাই হোক, চলো দেখি কেমন অ্যারেঞ্জমেন্ট করেছে আর কেমন করে ওর মেয়ের স্পেশাল দিনটাকে আমরা আরও স্পেশাল করি। চলো ওদিকে যা, ওদিকে গেলে ভালো
দেখা যাচ্ছে না।
আচ্ছা, তখন দেখো গিফট আমি দেবো, আমি দেবো, আমি তো ঠিক আছে, তুই দিবি। বলো বলো বলো, হ্যাপি বার্থডে বলো। ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, বলো তো। চলো। আচ্ছা মাম, হ্যাঁ ভালো লাগছে বিরিয়ানি। হ্যাঁ,
এখানে মেয়ের খাওয়া দাওয়া কমপ্লিট, আর এই যে আমার মারও খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছিলো। আর এটা একটা আমার ভাইয়ের বউ ছিল। আর এখানে দেখো জিজুশালি মিলে একটু নাচ গান করবে বলে। আর এখানে মেয়ের অনেকক্ষণ পরে মেয়ের মার সময় হলো, একটু কথাবার্তা বলে আমি খেতে বসে পড়েছিলাম। খাওয়া দাওয়ার একটা আমি শর্টস বানাবো, তোমরা প্লিজ দেখে নিও। এখানে আমি আমার ভাইয়ের সাথে খেতে বসেছিলাম, প্রায় 12টা বাজে তখন। আর আমার হাজব্যান্ড আমাকে কোম্পানি দেওয়ার জন্য পাশে বসেছে। ও এখনও খায়নি, পরের নেক্সট ব্যাচে খাবে। তো যাই হোক, খাওয়া দাওয়া খুবই ভালো ছিল। আর এই যে দেখো খাসির মাংসের একটা চর্বির পিস পড়েছে, আর এইটা আমি মানে ভেবেই আমি ভাবছি 5 কিলো ওয়েট তো নিমিষে বেড়ে যাবে এটা খেলেই। আর এখানে আমাকে সবাই আর কি মারছিল সবাই বসে। আর এই যে দেখতে পাচ্ছ এটা মেয়ের মাসি, জানো তোমরা চেনো। তো খাওয়াটা আমার কমপ্লিট করলাম।
রাত 12টা বেজে গেছে, খেয়ে দিয়ে এখন বাড়ির পথে। হাজব্যান্ড এখন খাচ্ছে, তাই আমি আর ভাই চলে যাচ্ছি এখন। যাই হোক, কেমন লাগলো অবশ্যই জানিও, আর আমাকে আজকের আমার এই ড্রেস আপটা কেমন লাগলো অবশ্যই জানিও তোমরা। আর প্লাস সাবস্ক্রাইব করতে ভুলো না, ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করো আর শেয়ার করো। Okay, bye bye, good night, ভালো থেকো সবাই।